আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকে আমরা আসছি আমার আম্মুর বাসায়, আম্মুর কিচেনে। আজকে আমার আব্বু আপনাদের সবাইকে একটা খুবই সহজভাবে বাচ্চাদের জন্য চিকেন বিরিয়ানি করে দেখাবে। আমার বাচ্চারা চিকেন বিরিয়ানি খুব পছন্দ করে। সো আজকে এই রেসিপিটা আমার আব্বু আপনাদের সাথে শেয়ার করবে। আসো আব্বু, come come come. This is my আব্বু। আব্বু সবাই হ্যালো বলো।
হ্যালো,
ওকে, এখন তুমি বলো আমাদেরকে আজকে কি কি রান্না করে দেখাবো।
আজকে তোমাদেরকে একটা chicken biryani, normal chicken biryani একটা পাক করে দেখাবো।
ওকে
প্রথম ঢাললাম তেল,
ওকে,
তারপর ঢালবো তেজপাতা, দারচিনি,
শাহি জিরা, শাহি জিরা না, হুম,
হুম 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 তারপর জয়ফল, জয়ত্রী, তারপর স্টার, তারপর হলো পেপার।
আর স্টার হোয়াইট পেপার।
এটা অল্প একটুখানি ফ্রাই হয়ে সারলে আমি দেব পেঁয়াজ।
এখানে আব্বু কয়েকটা পেঁয়াজ,
এখানে এক এক পাউন্ড পেঁয়াজ, পাঁচ পাউন্ড চিকেন।
লাইক দুইটা মুরগি আর পেঁয়াজ মনে হয় তিনটা মিডিয়াম সাইজের।
হুম হ্যাঁ, তিনটা এক পাউন্ড হয়।
এখন এই পেঁয়াজটা কি কিভাবে কুক করবা?
এটা ব্রাউন কালার হবে। পেঁয়াজটা নরম হওয়ার জন্য অল্প একটু লবণ, দশ বারো পিস এলাচি। এইটা এখন ফ্রাই হবে, তারপর আমি অন্য অন্য মশলা আবার ঢালবো।
সো এখানে অনিয়নটা ফ্রাই হতে হতে ফর সাম রিজন আমার কিছু অংশ রেকর্ড হয় নাই। I am really sorry about it, but আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলছি আব্বু কি করেছে। আব্বু একটা ব্লেন্ডারে আদা, রসুন, পেস্তা বাদাম আর একটা টমেটো ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে এটা ওই অনিয়ন মিক্সচারে ভালোভাবে কষিয়ে নিয়েছে। অলসো একটা শান বিরিয়ানির প্যাকেট অ্যাড করে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছে। অলসো এখানে আরো হাফ কাপ টক দই দিয়ে দিয়েছে। ওই টক দইটা দিয়ে এখন আমরা মশলাটাকে ভালোভাবে ভুনে দিব। চলেন বাকি অংশটা দেখি।
চিকেন দিতেছি।
আব্বু তোমার হাতের বিরিয়ানি তো অনেক ফেমাস হয়েছিল তাই না? একবার যে নিউজ পেপারে উঠছিল না, এখানে
হুম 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 একবার না, টাইমস, নিউ ইয়র্ক টাইমসে উঠছে।
নিউ ইয়র্ক টাইমসে ওরা পাবলিশ করছিল, right?
হুম হুম chicken biryani, chicken tikka masala একবার না কয়েকবার উঠছে।
সো আব্বু এখন আর জব করে না, বাট আব্বু শেফ ছিল, এখন রিটায়ার্ড হয়ে গেছে, এখন আর জব করে না।
হুম
সো আমার আব্বু আগে যেখানে কাজ করতো ওখানে কারি অ্যান্ড হারিতে, এখানে সে শেফ ছিল।
কারি এন্ড হাড়ি।
সো সে এরকম মজাদার মজাদার রেসিপি কুক করতো ওখানে। আব্বু কি কুক করতো? আব্বু ছিল মেইন শেফ, সো ওখানে অ্যাসিস্ট্যান্টরা কুক করে আর আব্বু আব্বু আর কি ওদেরকে দেখায় দেয় কিভাবে রান্না করতে হয়, তাই না আব্বু?
হুম হুম এইভাবে
এখানে তো এইভাবেই করে, মেইন শেফ আর একটা থাকে সু শেফ, সু শেফ সব কাজ করে আর দুইটা হেল্পার।
একটা না দুইটা হেল্পার ছিল। হুম
আর আব্বু ছিল মেইন শেফ, আব্বু জাস্ট বলে দিত তুমি এভাবে এভাবে করো, আর আব্বু ওভাবে কাজ করতো।
হুম
আব্বু তুমি কাজ করা মিস করো?
হুম অবশ্যই করি। এখন পারি না আসলে। দশ মিনিট আবার চিকেনটা কুক হবে। চিকেনটা কুক হোক অল্প একটু, আর একটু কুক হলেই আমি চাল রেডি করতেছি। কালিজিরা চাউল, পোলাও চাল।
পোলাও চাল। সো আব্বু এখানে এখন দুধ অ্যাড করে দিচ্ছে, গরম মশলা পাউডার, রাইট?
হুম
পুরো চুলাইতে শাওয়ার করে নিল আম্মু। আম্মু আজকে
না, আমার তো এগুলো আন্দাজ আছে, সব দেওয়া যায় সব,
না, তুমি যে ফালাইছো আম্মু তো তোমার আজকে খবর করে দিবে।
অসুবিধা নেই। না এমনিও আমি এটা ওয়াশ করবো আজকে।
সুগার দিবা হাফ টি স্পুন।
হুম হুম
ওকে। তো এখন এটাকে আবার কতক্ষণ রান্না করবা?
Five six minute.
So এই যে আমরা এখন ওয়েট করতেছি চিকেন কুক হওয়ার জন্য। আব্বু বসে বসে ধ্যান করতেছে, রাইট আব্বু? আর আম্মু পুঁইশাক পুঁই ক্লিন করতেছে। আম্মু বিরিয়ানি পছন্দ করে না, that's আম্মু আম্মুর জন্য পুঁইশাকের তরকারি রান্না করবে, রাইট আম্মু? আম্মুর রেসপন্স নাই। সো আমাদের চিকেন রেডি হয়ে গেছে।
আমাদের চিকেন রেডি হয়ে গেছে। এখন আমরা এটা এক সাইড করে রাখবো। এক সাইড করে
ওকে থাক, আজান দিতেছে এখন। তো এই যে আমার আব্বুর চিকেন রেডি, এখন আমরা পোলাওটা রান্না করব।
অল্প একটু তেল, একটু ঘি, তেজপাতা, এলাচি, দারচিনি, শাহি জিরা।
আব্বু, আজকে যে তুমি চিকেন বিরিয়ানিটা রান্না করতেছো, এটা কয়জন খাইতে পারবে?
এটা বিশ থেকে পঁচিশ জন মানুষ খেতে পারবে।
ওকে, তো এই জন্য কিন্তু গাইস অ্যামাউন্টটা একটু বেশি সবকিছুরই। ওকে, এখন আমরা কি ওয়েট করবো এটা ব্রাউন হওয়া পর্যন্ত, নাকি এটা কি সাদা সাদা থাকবে?
হুম, তিন মিনিট না, একটু ব্রাউন হবে।
ওকে,
তেলের মধ্যে তেল চাল সব রেডি। এখন আমি রাইসটা ফ্রাই করব।
তো এখন তুমি পোলাওর চাল অ্যাড করে দিছো, তাই না?
হুম হুম এখন চাউলের জন্য পরিমাণ মতো লবণ দেব, ওয়ান স্পুন সল্ট।
এটা কি চালটাকে এখন ভালোভাবে ভাজতে হবে, তাই না আব্বু?
হুম হুম দশ পনেরো পিস কাঁচামরিচ ফ্লেভারের জন্য।
আমি যেহেতু এখন একা আছি, তুমি আমার নিয়ে কিছু নাইস বলো না।
হুম, আমার দুনো মেয়ে নাই, আমার রিয়া রাখা।
না, তোমার বড় মেয়ে তো এখন নাই, আমার আমাকে বলো।
হ্যাঁ হ্যাঁ, তুমি খুব ভালো মেয়ে।
আব্বুর কাছ থেকে শুধু আমার সুনাম নেওয়াটা খুবই টাফ ছিল। I guess সব মা বাবারাই এরকম বায়াস, খালি সুবিধা পার্টি হতে চায়।
সবাই কয় আমার দুনো মেয়ে ভালো, আমার ছেলেও ভালো।
মানে আমি বেশি ভালো না?
না, সবাই সমান আমার জন্য।
আব্বু, তোমার কি মনে হয় তোমার সবচেয়ে বেশি ভালোবাসে কে, আমি না তোমার আর বাকি দুইজন?
আমার তিনজন আমাকে ভালোবাসে। ওটা তো বড় মেয়ে, ওটা তো বড়।
ও, তুমিও তো ওরে বেশি ভালোবাসো, তাই না?
তুমিও ভালোবাসো। না, আমি সবাইকে ভালোবাসি।
বাই the way, আব্বুর সাথে মজা করছিলাম, কেউ সিরিয়াস নিবেন না।
আমি পানি দেব চার কাপ, ফোর কাপ দিলাম কেন? আমার চিকেন থেকে যে জুসিটা উঠছে এটা এটার মধ্যে চলে যাবে, এই হান্ডির মধ্যে, রাইসের মধ্যে, যার জন্য আমার পানিটা কম লাগবে।
ওকে ওকে ওকে। আব্বু মজা হয়েছে?
হুম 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 আমি তো সব চোখের আন চোখের আন্দাজে সব দেয়
তুমি স্যাটিসফাইড? আম্মু কি বলছো তুমি? তুমি তার মানে তুমি আমাদেরকে ভালোবাসো না, রাইট?
পৃথিবীর সবচেয়ে সেরা ভালোবাসা মাই সান।
আর তোমার মেয়েরা? ওকে, এখন আম্মু কি করতেছো?
দেখবেন। আমি এখন এই রাইসটা মধ্যে চিকেনটা ঢেলে দিলাম।
তো এখানে আব্বু রাইসের মধ্যে এখন চিকেনটা অ্যাড করে দিল।
হুম হুম
সব দুষ্টামি শেষ।
দশ মিনিট পরে এটা হয়ে যাবে। ও, আমি একটু গোলাপ জল দিয়ে দিতেছি।
চেক করব কোন পর্যায়ে আছে বিরিয়ানি।
বিরিয়ানি।
সাথে আমি এক স্পুন পাউডার মিল্ক দিয়ে দিলাম।
এটা দিলে কি হয়?
এটা দিলে সেম রসমালাই। অলমোস্ট বিরিয়ানি হয়ে গেছে, এখন দমে চলে যাবে।
তুমি এইভাবে বিরিয়ানি রান্না রান্না বান্না এগুলা কার কাছ থেকে শিখছো?
আমি কেউ থেকে শিখি নাই, আমার কোনো উস্তাদ নাই। আমরা যা স্টাফ নতুন নতুন আসছি, আমি ফলো করছি। ওখান থেকে আমি পঁচিশ ছাব্বিশ বছর আমি এক রেস্টুরেন্টে, ম্যানহাটনের সবচেয়ে বড় যে রেস্টুরেন্ট ছিল কারিয়ান হাড়ি, ওটার মধ্যে আমরা পঁচিশ জন স্টাফ ছিলাম কিচেনে। ওখান থেকে আমি তিন মাস জব করার পরে আমার আয়ত্তে চলে আসে সব। আর এমন আমার মিডল ইস্টে আমার রেস্টুরেন্ট ছিল নিজের, ওখান থেকে কিছু আইডিয়া আছে। আমি অ্যারাবিয়ান কুক পারি, চাইনিজ, বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি। ওকে, এখন আমি এই এটা আপনাদেরকে দেখালাম।
হুম, এখন এটা দমে দিবা
এখন এটা ক্লোজ দমে চলে যাবে। কিছু ফ্রাইড অনিয়ন
ফ্রাইড অনিয়ন। তো এখন তুমি ফ্রাইড অনিয়ন দিয়ে দিছো।
দিয়ে দিলাম, তারপরে কিশমিশ দিয়ে দিলাম। এখন হ্যাঁ, লাস্ট ফিনিশিং
Ten minutes later, wow,
biryani, কালিজিরার বিরিয়ানি এভাবেই পাকাইতে হয়। ওকে, ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম, Bye bye.
bye bye. এই তো রেডি হয়ে গেল গরম গরম বিরিয়ানি। আমি আর ওয়েট করতে পারতেছিলাম না, সো আমি একটু নিয়ে নিছি। সবাই আসার আগে আমি এখন একটু খেয়ে নিব। হুম, লবণ পারফেক্ট হয়েছে, মজা হয়েছে, একদম মাখা মাখা, অনেক মজা হয়েছে। আম্মুর গাছের শসা। আমার বাচ্চারা সুইমিংয়ে গেছিল, এখন বাসায় আসছে। এখন আমি তাড়াতাড়ি খেয়ে বাচ্চাদেরকে পিক আপ করে ড্রেস পরিয়ে নিয়ে আসবো এখানে রাত্রেবেলার জন্যে। ওরা সারপ্রাইজ হয়ে যাবে এখানে এসে, specially Ayan. So I will see you guys next time. আজকের জন্যে আল্লাহ হাফেজ।